আলাইকুম। এই জোড়াটা বাচ্চা দিছে, তিন চারটা বাচ্চা আছে এই পেয়ারটার। আর এরপরে এই পাশের যেটা আছে এটাও একটা বাচ্চা ফোটাইছে, ডিম আছে প্রায় ছয় সাতটার মতন, এগুলো মনে হয় ফোটাবে আজকে। এই একটা জোড়া। আর এই একটা জোড়া ওই যে ভিতরে ডিম নিয়ে বসে আছে, এটাও ফোটাবে। আর এখানে আছে আট জোড়া, মানে সরি চার জোড়া, চার জোড়া এখানে আছে, চার জোড়া এখানে চার জোড়া আছে। অনেকগুলো অনেক সুন্দর কালারের এখানে আছে। টোটাল এগুলো হলো বাহ্যিকার। আর ওতে এই যে ডিম নিয়ে বসে আছে একটা জোড়া ডিম নিয়ে বসে আছে, হয়তো দুই একদিনের মধ্যেই ডিমটা মানে ফোটাবে। আর এই একটা ঘুঘু আছে, এই জোড়াটা ওই যে ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে। এই যে এক জোড়া কবুতর, এই উপরে এক জোড়া কবুতর আছে, এটাও ডিম নিয়ে বসে আছে। আর এই হলো কোকাটাইল, কোকাটাইল ওই যে এই এই পুরুষটা। আর এখানে ডিম নিয়ে বসে আছে এই যে মাদিটা, মাদিটা ডিম নিয়ে বসে আছে। তো মোটামুটি সবগুলোরই ডিম নিয়ে বসে আছে। তো এখানে আমার যা আছে সবগুলোই আমি সেল দিয়ে দিব। এই আমার খাঁচা এখানে যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণগুলো বড় খাঁচা। আপনি এই যে উপরের এই এইগুলা বড় খাঁচা, শুধু নর্মাল একটু খাঁচা, নর্মাল এই যে নিচের এগুলো নর্মাল, আর এই উপরেরগুলা একবারে বানানো মানে ভালো খাঁচা, ঠিক আছে, মানে অনেক বড় খাঁচা দেখা যাচ্ছে এই। আর এখানে পর্যাপ্ত পরিমাণে যে বাচ্চা ফোটানোর জন্য হাঁড়ি টাড়ি অনেক কিছুই আছে। তো এগুলা নিলে এগুলো সবই আমি দিয়ে দিব, কোনো কিছুই রাখবো না। এই হলো অবস্থা। তাহলে আমার দাঁড়াচ্ছে এখানে তিন জোড়া, এক জোড়া কবুতর, ওই এক জোড়া কবুতর, ওই একটা জোড়া, এই এখানে এক জোড়া, এই যে এই যে এখানে এক জোড়া, এই তিন জোড়া কবুতর। আর এখানে বাহ্যিকার হলো এক দুই তিন আর চার, মানে সাত জোড়া হলো বাহ্যিক বাহ্যিকার। তার মধ্যে তিন জোড়ায় ডিম নিয়ে বসে আছে। এগুলা এটার মধ্যে তিনটা চারটা বাচ্চা ফোটাইছে, এটা ফোটাইছে মনে হয় দুইটা, আর ওইটা মানে ফোটাবে আর কি। এখানে মোটামুটি অনেকগুলো বাচ্চা ফোটাবে। আর এই গুগুও ডিম নিয়ে বসে আছে, বাচ্চা ফোটাবে। কবুতরও ডিম নিয়ে বসে আছে, বাচ্চা ফোটাবে। উপরে কবুতরও ডিম নিয়ে বসে আছে, বাচ্চা ফোটাবে। কোকাটাইলও একই অবস্থা। তো এই হলো অবস্থা। তো আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে আপনার মানে কীরকম হলে মানে আপনি দিতে পারবেন, তো আমি এভাবে আপনার সাথে কথা বলবো। আশা করি বোঝা যাচ্ছে সম্পূর্ণটা। এই হলো উপরের দুই খাঁচা, তারপরে মিডিলের খাঁচা, এই হলো নিচের খাঁচা। এই হলো আমার টোটাল ফ্রেমওয়ার্ক।